আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে, এবং আমি ঘুরে এলাম ওনার মাজার শরীফে। বন্ধুরা, যেতে যেতে তার সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিব। যেহেতু যার মাজার শরীফ আমি জিয়ারত করতে যাচ্ছি তার সম্পর্কে কিছু তথ্য তো দিতেই হয়। হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি তেরোশো উনসত্তর সালে জন্মগ্রহণ করেন, চোদ্দোশো উনষাট সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে তিনি সর্বপ্রথম চোদ্দোশো আঠারো সালে ধর্মপ্রচার শুরু করেন। তার নামে রয়েছে খুলনায় বিভিন্ন স্থাপনা। বন্ধুরা, অবশেষে চলে এলাম মাজার শরীফে। আমরা কিছুক্ষণ আশপাশ ঘোরাফেরা করে মাজার জিয়ারত করি। মাজারের পাশে রয়েছে একটি বিশাল বড় দিঘি। এই দিঘি খান জাহান আলীর আমল থেকেই রয়েছে। মানুষ তাদের বিভিন্ন বাসনা অর্থাৎ মানত পূরণ করার জন্য এই দিঘিতে গোসল করেন, হয়তোবা উনি ওনার উসিলায় নিজেকে পবিত্র করতে চায়। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।